আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Grade Beam Engineering Consultancy YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি আজকে আরেকটি নতুন একটা বাড়ির প্লান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই প্ল্যানটি করতে আপনার একদিকে জায়গার পরিমাণ লাগবে 32 ফিট এবং আরেকদিকে জায়গার পরিমাপ লাগবে 47 ফিট। আমরা যদি স্কোয়ার ফিট হিসাব করি তাহলে এই বাড়িটি রয়েছে 1500 স্কোয়ার ফিটের ভিতরে, আর আমরা যদি শতাংশ হিসাব করি তাহলে তা 3.5 শতকের কিছুটা কম রয়েছে। এই বাড়িতে আপনারা পেয়ে যাচ্ছেন চারটা বেডরুম, চারটা বেডরুমের সাথে পেয়ে যাচ্ছেন দুটি অ্যাটাচড এবং বাড়ির সামনে পেয়ে যাচ্ছেন অনেক বড় দুটি বেলকনি। আমি যদি আপনাদের প্ল্যানের মাধ্যমে দেখানোর চেষ্টা করি, আমরা সিঁড়ি দিয়ে প্রবেশ করব ভিতরে। ভিতরে প্রবেশ করে সর্বপ্রথম আমরা পেয়ে যাব একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুমের পরিমাপটি হচ্ছে 17 ফিট 9 ইঞ্চি বাই 14 ফিট এবং আমরা যদি ড্রয়িং রুম থেকে সামনের দিকে আসি তাহলে আমরা বাড়ির সামনে দুইটি চমৎকার বেডরুম পেয়ে যাব। আমরা যদি বাম পাশের বেডরুমটিতে আসি তাহলে সেটা পরিমাপটি হচ্ছে আমাদের 13 ফিট বাই 12 ফিট এবং এর সাথে আমরা পেয়ে যাব একটি বাড়ির সামনে অনেক বড় একটি বেলকনি, সেটা পরিমাপটি হচ্ছে আমাদের 11 ফিট বাই 3 ফিট এবং এর সাথে থেকে যাবে একটি অ্যাটাচড বাথরুম, সেটা পরিমাপটি হচ্ছে আমাদের 4 ফিট বাই 8 ফিট 6 ইঞ্চি এবং এর সাথে থেকে যাবে আমাদের আরেকটি বেডরুম, সেটা পরিমাপটি হচ্ছে আমাদের 13 ফিট 4 ইঞ্চি বাই 12 ফিট এবং এর সাথে বাড়ির সামনে থেকে যাবে আমাদের একটি বেলকনি, সেটা পরিমাপটি হচ্ছে আমাদের 11 ফিট 4 ইঞ্চি বাই 3 ফিট। আমরা যদি বাড়ির পিছনে যাই তাহলে বাড়ির পিছনে আমরা দুইটি বেডরুম পেয়ে যাব। আমরা যদি ডান পাশে বেডরুমটাতে আসি তাহলে সেটা পরিমাপটি হচ্ছে আমাদের 13 ফিট 4 ইঞ্চি বাই 11 ফিট এবং এর সাথে আমরা পেয়ে যাব একটি অ্যাটাচড বাথরুম, সেটা পরিমাপটি হচ্ছে আমাদের 4 ফিট বাই 8 ফিট 6 ইঞ্চি এবং বাম পাশে আমাদের আরেকটি বেডরুম থাকবে, সেটা পরিমাপটি হচ্ছে আমাদের 13 ফিট বাই 11 ফিট এবং এই রুমের সামনে আমরা পেয়ে যাবো একটি কিচেন। কিচেনের পরিমাপটি হচ্ছে আমাদের 7 ফিট বাই 6.5 ফিট এবং কিচেনের ঠিক সামনে আমাদের একটি ডাইনিং ব্যবস্থা থাকবে। ডাইনিংয়ের পরিমাপটি হচ্ছে আমাদের 15 ফিট 4 ইঞ্চি বাই 6 ফিট 6 ইঞ্চি। ডাইনিং এবং ড্রয়িংয়ের ঠিক কাছাকাছি আমাদের একটি কমন বাথরুম রাখার চেষ্টা করা হয়েছে, যাতে আমরা এটিকে গেস্টরা আসলে ইজিলি ইউজ করতে পারে। সেই কমন বাথরুমের পরিমাপটি হচ্ছে আমাদের 8 ফিট বাই 4 ফিট 6 ইঞ্চি। আপনার বাড়ির জায়গাটি যদি এরকম হয়ে থাকে বা আপনার বাড়ির জায়গাটি একদিকে যেরকমই হোক না কেন, আমাদের দ্বারা ড্রয়িং করাতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইন আমাদের মাধ্যমে করিয়ে নিতে পারেন। আর যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অতি দ্রুত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।